আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদু ওয়া মুসাল্লিয়ান আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থানগুলোর একটি মসজিদে নববীর মাটির নিচের অজুখানা। এই অজুখানা সত্যি আলাদা বৈশিষ্ট্যের অধিকারী। মাটির নিচে নির্মাণ করা হয়েছে যাতে ভিড় নিয়ন্ত্রণে থাকে, উপরের অংশ সব সময় খোলা থাকে, আর মুসাল্লিরা যেন অতি নিকটে সহজে অজু করতে পারেন কোনো রকম কষ্ট ছাড়াই। এখানে নামাজের জন্য আসা লক্ষ লক্ষ মুসাল্লির সুবিধার কথা ভেবে অসাধারণ এক পরিকল্পনা করা হয়েছে। মাটির নিচে নেমে গেলে দেখা যায় একতলাতেই নয়, বরং দুইতলা তিনতলা পর্যন্ত অজুখানা তৈরি করা হয়েছে। সবগুলোতেই রয়েছে পরিপূর্ণ পানি ও পরিচ্ছন্নতার ব্যবস্থা। আর চতুর্থ তলাতেও এই অজুখানার ও বাথরুমের ব্যবস্থা রয়েছে। এত গভীরে নামার জন্য মুসাল্লিদের সুবিধার্থে দেওয়া হয়েছে আধুনিক চলমান সিঁড়ি বা এসকেলেটর। বয়স্ক কিংবা অসুস্থ মুসাল্লিরাও সহজেই নিচে নেমে যেতে পারেন। শুধু অজু নয়, মাটির নিচে রয়েছে বিশাল পার্কিং সুবিধাও। যারা দূর থেকে গাড়ি নিয়ে আসেন তারা এখানে গাড়ি রেখে অতি দ্রুত অজু করতে পারেন, এরপর আরামে নামাজ আদায় করতে পারেন। এখানে প্রতিটি কোনায় দেখা যায় পরিচ্ছন্নতার নিদর্শন। চব্বিশ ঘন্টা পরিচ্ছন্নতার কর্মীরা দায়িত্ব পালন করেন, তাই সবসময় ঝকঝকে ও সুন্দর থাকে প্রতিটি স্থান। পানি যেন অপচয় না হয় সেই দিকেও রাখা হয়েছে বিশেষ খেয়াল। কলগুলো এমনভাবে বসানো হয়েছে যতটুকু দরকার শুধু ততটুকুই পানি বের হয়। আসলেই এ ব্যবস্থা প্রমাণ করে যে তারা ইসলামকে কত গভীরভাবে অনুসরণ করেন। কারণ আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন এবং কোরআনের মধ্যেও রয়েছে, অপচয় করা হচ্ছে শয়তানের ভাইয়ের কাজ। তাই অজুর সময়ও পানি অপচয় করা ইসলামে নিষিদ্ধ। এখানকার প্রতিটি ব্যবস্থাতেই সেই শিক্ষার বাস্তব রূপ ফুটে উঠেছে। আরও রয়েছে লিকুইড সাবানের সুন্দর ব্যবস্থা, যাতে মুসল্লিরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে অজু করতে পারেন। ফলে নামাজে দাঁড়ানোর আগে শারীরিক পরিচ্ছন্নতার পাশাপাশি মানসিক প্রশান্তিও লাভ হয়। আমি ব্যক্তিগতভাবে গত চার বছর ধরে নিয়মিত এখানে আসছি, কখনো দেখিনি যে অজুখানায় পানি শেষ হয়ে গেছে বা মুসল্লিরা কোনো সমস্যায় পড়েছেন। সব সময় পানির পর্যাপ্ত ব্যবস্থা থাকে। সত্যি আল্লাহর ঘরের এই সুবিধা মুসল্লিদের জন্য এক অনন্য নেয়ামত। যারা এখানে উজু করেন তারা অনুভব করেন এ শুধু পানি দিয়ে হাত মুখ ধোয়া নয়, বরং আত্মাকে পবিত্র করার প্রস্তুতি। নামাজের আগে এই স্থানে দাঁড়িয়ে প্রতিটি ফোঁটা পানিতে যেন মন প্রশান্ত হয়, হৃদয় পরিশুদ্ধ হয়। শেষে প্রিয় দর্শক, আসুন আমরা সবাই দোয়া করি, আল্লাহ আমাদেরকে বারবার মসজিদে নববীতে আসার তৌফিক দিন, এখানে এবাদতের সৌভাগ্য দিন এবং আমাদের প্রতিটি নামাজ কবুল করুন। আমিন ইয়া রব।